এটা হচ্ছে মূলা ভর্তা, আবার হচ্ছে মূলার সালাদ। আসলে হচ্ছে এটা মূলা ভর্তা, যেটা হচ্ছে বিদেশি মূলা, একদম বড় সাইজের আর সাদা হয়। সেটা দিয়ে যদি এরকম ভর্তা খাওয়া যায় তাহলে অনেক বেশি মজা হয়। কারা কারা খাইছো কমেন্ট করে জানায়ও। অনেকেই কমেন্ট করছে যে এটা হচ্ছে মূলা ভর্তা, আবার হচ্ছে মূলার সালাদ। আসলে হচ্ছে এটা মূলা ভর্তা, যেটা হচ্ছে বিদেশি মূলা, একদম বড় সাইজের আর সাদা হয়। সেটা দিয়ে যদি এরকম ভর্তা খাওয়া যায় তাহলে অনেক বেশি মজা হয়। কারা কারা খাইছো কমেন্ট করে জানায়ও।
বন্ধুরা দেখো, আজ কিন্তু শুক্রবার ছিল আর আখি কিন্তু বিকালে ঘুরতে গিয়েছিল এই রংধনু শাড়িটা পরে। রংধনু শাড়িটা পরে কিন্তু আখিকে অনেক ভালোই লাগছে। এই রংধনু শাড়িটা কিন্তু একেবারে অনেক সুন্দর আর এই এই যে শাড়িটা শাড়িটা কিন্তু অনেক সফট। এছাড়াও দেখো আখি কিন্তু সেখান থেকে ঘুরে এসে কি দিয়ে ভাত খাচ্ছে, আখি কিন্তু ভর্তা দিয়ে ভাত খাচ্ছে। আর এটা কি ভর্তা আখি কিন্তু কমেন্ট করে বলতে বলেছে, তো আমি আগেই বলে দিলাম এটা কিন্তু মূলা ভর্তা। এক ধরনের বড় বড় বিদেশি মূলা আছে, ওই মূলাগুলো সালাতের মতো কেটে যদি এই রকম করে ভর্তা করে খাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। তো শীতকালে কিন্তু একটা খাবার কিন্তু বেশ ভালো লাগে, যেটা ভর্তা। পিঠা পায়েসের পাশাপাশি কিন্তু দেখবা ভর্তা দিয়ে গরম গরম ভাত আর ঘি হলে তো আরো জমে যায়, খেতে খুব ভালোই লাগে। বিশেষ করে সকালের দিকে যদি তুমি গরম ভাতের সাথে ভর্তা আর একটু ঘি নিয়ে খাও তাহলে কিন্তু অন্য অন্য ভালো খাবারও তুমি আর ছুবে না। তো ভর্তা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, যেহেতু তেল মশলা ওতে কমই থাকে, সেজন্য যারা যারা গ্যাসের সমস্যা তারা কিন্তু যদি একটু ভর্তা দিয়ে ভাত খায় তাহলে বেশ ভালোই লাগে।